গীতিকবিতার শিরোনাম, এই গাছের পাতায় পাখির ডানায়। এই গাছের পাতায় পাখির ডানায় উদাসী মনটা আমার ছুটে যেতে চায়। ঝাঁকে ঝাঁকে কত পাখি ওড়ে শূন্যে, অন্তরের ঘর নড়ে ওঠে তাদের জন্যে। আপন মনে দোয়েলেরা শিস দিয়ে যায় এই গাছের পাতায় পাখির ডানায়। সন্ধ্যায় যেমন মানুষেরা ফিরে ঘরে, পাখিরাও তেমনি ফিরে তার নীড়ে। কাঠটুকরোরা কাঠ কেটে ক্লান্ত হয়, ঘুঘু পাখিরা দিনভর খড়ের বোঝা বয়। সব পাখি পরিশ্রমে দিনটি কাটায় এই গাছের পাতায় পাখির ডানায়। মানুষও পরিশ্রম করে, পাখিরাও তাই। জীবের ধর্ম ফুটে সে তো শ্রমেতেই। কত কষ্টে বাসা বাঁধে গাছের ডালে, আবার ভেঙ্গে যায় বৈশাখী ঝড় এলে। নতুন বাসা বাঁধতে শ্রমে লেগে যায় এই গাছের পাতায় পাখির ডানায়।